এই যে নভেম্বর মাস চলতেছে, অর্থাৎ বছরের শেষ দিকে চলে আসছি, এই সময় সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোন কোন মাছের পোনা পাওয়া যাবে এবং কি সেই মাছের পোনার দাম কত হবে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। এবং কি যেসব পোনা এই বছর আর পাওয়া যাবে না সেগুলো আমরা জানবো, আগামী বছর কোন মাসে কোন পোনা পাওয়া যাবে সেই সম্পর্কেও জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির এসে তেলাপিয়া, এই এসে তেলাপিয়ার পোনা খায় কম বাড়ে বেশি এবং কি এই তেলাপিয়া 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে। এই তেলাপিয়ার পোনা আপনারা আমাদের কাছে এখনো পাবেন। অর্থাৎ আমরা মার্চ মাসের 15 তারিখে ডেলিভারি শুরু করছিলাম, ইনশাআল্লাহ নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত ডেলিভারি চলবে। আপনারা চাইলে 2025 সালের পোনা এখনো কিন্তু অর্ডার করে ডেলিভারি নিতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন না আমি এই বছর আর চাষ করবো না, আগামী বছর চাষ করবো, আগামী বছর অর্থাৎ 2026 সালের কোন সময় আপনি এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি নিতে পারবেন। 2026 সালের 15 মার্চ থেকে এসে তেলাপিয়ার পোনা আবার ডেলিভারি শুরু হবে। তো আপনারা চাইলে 2026 সালের পোনা দিয়েও কিন্তু চাষ শুরু করতে পারেন। সো 2026 সালের এসে তেলাপিয়ার পোনার কিন্তু আবার বুকিং শুরু হয়ে গেছে, সো আপনারা চাইলে বুকিংও করতে পারেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আপনারা জানেন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির এসে তেলাপিয়ার পোনা, এই এসে তেলাপিয়ার পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়ার পোনা হয়ে থাকে। এই তেলাপিয়ার পোনা খায় কম বাড়ে বেশি, অর্থাৎ দ্রুত বর্ধনশীল একটা তেলাপিয়া, হাইব্রিড জাতের তেলাপিয়া, যার কারণে এই তেলাপিয়া চাষ করে অসংখ্য খামারি ভাই কিন্তু সফল হচ্ছেন। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে তাদের ভিডিও দেখে নিতে পারেন, অসংখ্য খামারি ভাইয়ের ভিডিও দেওয়া আছে। সো এই এসে তেলাপিয়ার পোনা আপনি 2025 সালে ডেলিভারি নিতে চাইতেছেন, সো আপনি চাইলে এখনো ডেলিভারি নিতে পারবেন। এবং কি আমরা মার্চ মাসের 15 তারিখ থেকে এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু করছিলাম, ইনশাল্লাহ 25শে নভেম্বর পর্যন্ত ডেলিভারি চলবে। সো আপনি চাইলে এখন পোনা অর্ডার করতে পারেন। যদি আপনি 2025 সালে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে পোনার দাম হলো 1 টাকা 40 পয়সা এবং কি 1 লক্ষ পিস হলে গাড়ি ভাড়া ফ্রি, বা 1 লক্ষ পিসের উপরে হলে গাড়ি ভাড়া ফ্রি, 1 লক্ষ পিসের নিচে হলে সেক্ষেত্রে আপনার একটা গাড়ি ভাড়া দিতে হবে। তার মানে 2025 সালের 25শে নভেম্বর পর্যন্ত এসে তেলাপিয়ার পোনা আপনি পাবেন। এরপরে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি বন্ধ হয়ে যাবে। সো 2026 সালে আবার শুরু হবে। 2026 সালের 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে। 2026 সালের জন্য এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা। তবে যদি নভেম্বর বা ডিসেম্বর মাসের ভিতরে যদি আপনি পোনা বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন 1 টাকা 20 পয়সা রেটে। সো আপনি এখনই পোনা বুকিং করে রাখতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে শিং মাছের পোনা, দেশি শিং মাছ যেটা, সেই মাছের পোনা পাবেন। তো দেশি শিং মাছের পোনা আপনারা 1 টাকা পিস, 1.5 টাকা পিস এবং 2 টাকা পিসে পোনা পেয়ে যাবেন। সো আমি বলবো আপনাকে কত পিস পোনা লাগবে, পোনার সাইজ কি লাগবে সেটা আপনি জানাইতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অফিস খোলা থাকে, এই সময়ের ভিতরে অবশ্যই অবশ্যই ফোন দিবেন। দেশি মাগুরের সিজন অলরেডি 2 মাস আগে শেষ হয়ে গেছে, ট্যাংরা মাছের সিজনও শেষ হয়ে গেছে। এই যে দেশি মাগুর বা ট্যাংরা মাছের সিজন যে শেষ হয়ে গেছে, এই মাছের পোনা আবার নতুন বছর শুরু হবে কখন?
নতুন বছর ইনশাল্লাহ এপ্রিল মাসের শেষ দিকে শুরু হবে, অর্থাৎ বৈশাখ মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে কিন্তু এই দেশি মাগুর, শিং, ট্যাংরা মাছের নতুন পোনা আপনারা পেয়ে যাবেন। এরপর আসেন তারাবাইমের কথা। তারাবাইমের পোনার সিজন শেষ হয়ে গেছে, তারাবাইম পোনা আমাদের কাছে এবছর পাবেন না, সামনের বছর ইনশাল্লাহ পাবেন। ভিয়েতনাম শোল, ভিয়েতনাম শোলের সিজনও ইনশাল্লাহ সামনের বছর শুরু হবে। 2026 সালের জ্যৈষ্ঠ মাসে আপনারা ভিয়েতনাম শোলের পোনা আপনারা পাবেন। এরপর হলো ভিয়েতনাম কই, ভিয়েতনাম কইয়ের সিজন শেষ হয়ে গেছে। তো ভিয়েতনাম কই এবং কি এসে তেলাপিয়ার পোনা দুইটাই কিন্তু 2026 সালের 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে। অর্থাৎ 2026 সালের ভিয়েতনাম কইয়ের মাছের পোনার যদি বুকিং দিতে চান এখন আপনারা বুকিং করে রাখতে পারেন। যেহেতু আমরা এসে তেলাপিয়ার কোম্পানি, এসে তেলাপিয়ার পোনা নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকি, তবে আপনার যদি ভিয়েতনাম কইয়ের পোনা লাগে সেক্ষেত্রে আমরা ভিয়েতনাম কই মাছের পোনা উৎপাদন করে থাকি। তবে আমাদের ভিয়েতনাম কই মাছের পোনা উৎপাদন এটা কিন্তু মেইন ব্যবসা না, সেই জন্য আমরা কিন্তু লিমিটেড পরিমাণ পোনা উৎপাদন করি, অনেক বেশি পোনা উৎপাদন করি এমন না। যেহেতু আপনারা জানেন সাকিব এগ্রোটেক মানে কি, গুণে মানে অতুলনীয় একটা পোনা দিবে, সেই জন্য আপনারা চাইতেছেন যে আমাদের কাছে পোনা নেবেন। সো ভিয়েতনাম কই মাছের পোনা আপনারা চাইলে এখনই পোনা বুকিং করে রাখতে পারেন। মলা মাছের রেণু ইনশাআল্লাহ 2026 সালের জ্যৈষ্ঠ মাসের দিকে পাবেন, তার আগে পাবেন না। কার্পজাতীয় মাছ, গুলশা, পাবদা, দেশি শোল, টাকি মাছ, ফলি, আইর, বোয়াল, চিতল, চিংড়ি, পাঙ্গাস এসব মাছের পোনা আমাদের কাছে পাবেন না। 2025 সালে আমরা উৎপাদন করিনি, 2026 সালে উৎপাদন করবো না, আশা করি বুঝতে পারছেন। তবে এই যে কার্পজাতীয় মাছের কথা বলতেছি, এই কার্পজাতীয় মাছ কিন্তু বাংলাদেশে বড় বড় হ্যাচারিগুলো আছে, সেই হ্যাচারিগুলো থেকে সংগ্রহ করতে পারেন, অথবা বিভিন্ন নার্সারিরা নার্সারি করতেছেন এই জায়গা থেকেও পোনা সংগ্রহ করতে পারেন। গুলশা, পাবদা এসব মাছের পোনা না কিনে রেণু কিনা ভালো। তো আপনারা কিন্তু 2026 সালে এইগুলা মাছের চাষ করতে চাইলে এই মাছের রেণু সংগ্রহ করে চাষ শুরু করতে পারেন। দেশি শোল মাছ এটা আপনার নিজের উৎপাদন করতে হবে। টাকি, ফলি এগুলো মাছ কিন্তু সচরাচর নিজের এলাকাতে পাওয়া যায়, আর টাকি মাছ সচরাচর আমরা কিন্তু চাষ করি না, এটা কিন্তু অবাঞ্ছিত মাছ হিসেবে কাউন্ট করা হয়। এর পাশাপাশি আইর, বোয়াল, চিতল এগুলো মাছের পোনা আমরা কখনোই উৎপাদন করিনি। তো আমাদের কাছে যে মাছগুলো পাবেন ইনশাআল্লাহ 2026 সালে পাবেন, তেলাপিয়ার পোনা পাবেন, দেশি শিং মাছের পোনা পাবেন, দেশি মাগুর মাছের পোনা পাবেন, ট্যাংরা মাছের পোনা পাবেন, তারাবাই মাছের পোনা পাবেন, ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন, ভিয়েতনাম কইয়ের পোনা পাবেন, মলা মাছের রেণু ইনশাআল্লাহ 2026 সালে পাবেন। তো ইনশাআল্লাহ সেই সময় যোগাযোগ রাখতে পারেন। আর এখন 2025 সালে একদম লাস্ট মুহূর্তে চলে আসছেন, এসে তেলাপিয়ার পোনা পাবেন এবং কি দেশি শিং মাছের পোনা পাবেন। তো আপনারা চাইলে এই দুইটা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।